বুধবার সকাল 7:30 নাগাদ দোল পূর্ণিমা উপলক্ষে কয়েক হাজার ভক্তকে নিয়ে কেশবজি গৌড়ীয় মঠের নগর পরিক্রমা স্বরূপগঞ্জ যাওয়ার পথে নবদ্বীপ ফেরিঘাটের যেটিতে ভিড়ের চাপে পদপিষ্ট হয়ে আহত হন শিশু, মহিলা সহ একাধিক মানুষ। পুলিশ আহতদের উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে। সেখানেই বেশ কয়েকজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও একটি 10 বছরের শিশু ও তিন মহিলা সহ পাঁচজনকে ভর্তি করা হয় হাসপাতালে। আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন শিশু সহ পাঁচজনের নাম যথাক্রমে পবন মণ্ডল, বয়স 10, শ্যামা মণ্ডল 53, লক্ষ্মী হালদার 66, সুষমা মণ্ডল 70 ও পালনচন্দ্র মণ্ডল 55। সামগ্রিক ঘটনায় এলাকায় ছড়িয়ে পড়ে ব্যাপক চাঞ্চল্য। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ, নবদ্বীপ।
শ্যামা মণ্ডল।
শ্যামা মণ্ডল, আপনি কি চাপা পড়ে গিয়েছিলেন? ভিড়ের চাপে চাপা পড়ে গিয়েছিলেন? পরিক্রমায় ছিলেন? আচ্ছা, আপনি কোথা থেকে এসেছিলেন?
আমাদের বিষ্ণুপুর থানা।
বিষ্ণুপুর থানা, দক্ষিণ 24 পরগনা, তাই তো? আপনার ওই দেবানন্দ গৌড়ীয় মঠের পরিক্রমায় যোগ দিয়েছিলেন দোল পূর্ণিমা উপলক্ষে। সেখানে কেশবজি, কেশবজি মঠের, তাই তো? পরিক্রমা চাপা পড়ে গেছেন জেটিতে মানুষের নিচে। এখন কেমন আছেন?
এখন ভালো নেই।
ভালো নেই। হাত লেগেছে? বুকে লেগেছে?
বুকে লেগেছে।
আচ্ছা, আচ্ছা। কীভাবে হলো?
বাবা, পড়ে গেছি তো।
ওই জেটিতে?
হ্যাঁ।
নৌকা পার হচ্ছিলেন?
ও বাবা, ওই সব পার হয়ে ওপারে।
মানে আপনারা পরিক্রমায় ছিলেন?
হ্যাঁ।
বড়ালঘাট পার হয়ে স্বরূপগঞ্জ।
হ্যাঁ বাবা।
তখনই ওই পড়ে গিয়ে সব ভিড়ে পদপিষ্ট হয়েছেন।
ভিড়ে সব তার গার উপর।
প্রচুর লোক গায়ের উপরে পড়েছে।
10 জনের এরকম হয়ে গেছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম তারারানী হালদার।
বাড়ি কোথায়?
বাড়ি বকচা, কুলপি থানা, অঞ্চল বাগাড়িয়া।
এটা দক্ষিণ 24 পরগনা জেলা।
হ্যাঁ।